নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সংবাদে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বাংলাদেশের কেরু অ্যান্ড কোম্পানির সুগার মিলের বর্জ্য পদার্থ মিশ্রিত জলে দূষিত হচ্ছে আমাদের দেশের মাথাভাঙ্গা ও চূর্ণী নদী তথা ইছামতি নদী। নদী পাড়ের বাসিন্দারা দুর্গন্ধে অতিষ্ঠ। নদী তীরবর্তী এলাকার মানুষেরা এর থেকে রেহাই পেতে চায়। প্রতিনিয়ত ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে কৃষি জমির। দূষিত জলে মারা যাচ্ছে নদীর মাছ। এহেন পরিস্থিতিতে প্রশাসনের অবিলম্বে হস্তক্ষেপ করার প্রয়োজন বলে দাবি করছেন স্থানীয় নদী তীরবর্তী অঞ্চলের বাসিন্দারা। আমাদের সাংবাদিক অঞ্জন শুকুলের নেওয়া স্থানীয় কয়েকজনের সাক্ষাৎকারটি আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার।
বলছি, বাংলাদেশের কেরো অ্যান্ড কোম্পানি দূষিত জল মাথাভাঙা এবং চূর্ণী নদীতে ফেলছে, এটা নিয়ে কি বলবেন?
আমাদের ব্লকের এই সমস্যা এটা দীর্ঘদিনের সমস্যা এবং এটা নিয়ে এলাকাবাসী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক প্রতিনিধি, জনপ্রতিনিধি সব মহল থেকে এটা অনেকবার বলা হয়েছে এবং চেষ্টা করা হয়েছে। এটা নিয়ে আমি যতদূর জানি কোনো সংস্থা গঠিত হয়েছে, তারাও চেষ্টা করছে জলটা, এই দূষিত জল যাতে নদীতে না আসে, কারণ এখানকার সবাই নদীর ধারে যারা বাস করে তারা সবাই কিন্তু এর উপর নির্ভরশীল। অনেক লোক আছে তারা জীবিকা নির্বাহ করে মাছ ধরে, আজকে তাদের অবস্থা খুব খারাপ এবং এটা যদি চলতে থাকে আস্তে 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 আরো খারাপের দিকে যাবে। এখন যা পরিস্থিতিতে মানুষ স্নান করার পক্ষে এই জল আর উপযুক্ত নয়, প্রচন্ড দুর্গন্ধযুক্ত এবং নোংরা জল। আমাদের একটা আবেদন ভারত সরকারের কাছে যে যেহেতু আমাদের সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে যে সিন্ধু জলবন্টন প্রক্রিয়া চুক্তি বাতিল করা হয়েছে, পাকিস্তানের জল না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার, আমরাও চাই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আবেদন রাখছি যাতে বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলে এই অন্তত আমাদের এই দুর্ভোগ থেকে এই এলাকার এই দূষিত জল যাতে কেরু কোম্পানির জল যাতে এই জল আমাদের নদীতে না আসে সেটা থেকে রক্ষা করে।
বলছি, এতে তো প্রাণী পর্যন্ত মরে যাচ্ছে, পোকা টোকা সমস্ত কিছু।
প্রাণী থেকে শুরু প্রচন্ড মানুষের স্নান করার পক্ষে হলো এবং আশেপাশে এটা অ্যাকচুয়াল দূষিত পরিবেশ তৈরি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অনুপ দাস, আমি পঞ্চায়েত সমিতির সহসভাপতি, মুর্শিদাবাদ পঞ্চায়েত সমিতি।
আপনি কি পদে আছেন? আপনাদের এই মাথা চূর্ণী এবং মাথাভাঙা নদীতে চূর্ণী জল, মাথাভাঙার জল পুরো গন্ধে ভরে গেছে, কি বলবেন?
এই যে চূর্ণী নদীর জল, এই বাংলাদেশের সঙ্গে এই নদীটার যোগাযোগ, এই যোগাযোগ থাকার পর দেখা যায় যে বাংলাদেশে যে চিনি কলটা আছে সেই চিনি কলের যে কেরান কোম্পানির যে চিনি কল, ওই কোম্পানির যাবতীয় নোংরা সব এই চূর্ণী নদীতে ফেলে দেয়। এটা প্রত্যেক বছরে একাধিকবার এই নোংরাটা ফেলে। তাতে দেখা যায় এই নদী দিয়ে আমরা যে কাঠের ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে আমরা পার হতে পারি না, এত বিশ্রী দুর্গন্ধ। আর এই জল যে চাষের ক্ষেত্রে যেটা লাগানো হয় তাতেও সেই ক্ষতিগ্রস্তই হয়। পশু পাখি যে যে নদীর জল খাচ্ছে তাদেরও ক্ষতিগ্রস্ত। এছাড়াও যে স্থায়ী বাসিন্দা যারা এই মৎস্যজীবী, তারা যে এই মাছে নদীতে যে পোকা, সেই পোকা পর্যন্ত মারা যায়। মাছ তো দূরের কথা, পোকা পর্যন্ত ওই নদীর মারা যায়। স্থানীয় বাসিন্দা নদীর পাশে যারা বসবাস করে তারা পর্যন্ত বসবাস করতে পারে না, এর দুর্গন্ধ এত। তাই ভারত সরকারকে বলবো যে যাতে এর একটা অবিলম্ব সুব্যবস্থা হয় সে যেন করে।
বলছি মৎস্যজীবীরা তাহলে তো বেকার হয়ে যাচ্ছে।
সম্পূর্ণ বেকার। বেকার মানে কি সম্পূর্ণ বেকার। নদীতে মাছ তো দূরের কথা, পোকা পর্যন্ত মারা যায়। তা অবিলম্বে এটাই দেখা উচিত যে তারা তো মাছের উপর নির্ভর করে জীবন ধারণ করে, সেই কারণেই যদি এটা যদি না ছাড়তো তাহলে স্থানীয় যে মৎস্যজীবী যারা ছিল এই নদীর ওপর ডিপেন্ড করে বেঁচে আছে বা থাকতো, আরও ভালো থাকতো। এখন তারা অসহায়ভাবে জীবনযাপন করছে।
আপনার নাম?
আমার নাম রূপ ঘোষ।
না, বাংলাদেশের সুগার মিলের জল ছাড়া হয়েছে, জলে কালো এবং তেল ভেসে বেড়াচ্ছে, না এইটা নিয়ে কি বলবেন?
বাংলাদেশের কেরু অ্যান্ড কোম্পানি তারা সুদীর্ঘ চল্লিশ বছর ধরেই জল সেটা আমাদের মাথাভাঙা নদী হয়ে ফেলছে। মাথাভাঙা নদী হয়ে এই জল চূর্ণীতে গিয়ে মিশছে। এই দূষিত জল এমনই এর দুর্গন্ধ যে নদীর পাড় দিয়ে যাওয়া মুশকিল। দীর্ঘদিন ধরে আমরা এটা নিয়ে আন্দোলন করছি, আমরা এটা নিয়ে এনজিটি কোর্টে মামলাও করেছি, সেই মামলার রায়ও হয়েছে। তাতে ভারত সরকারকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে কোর্ট থেকে যে অবিলম্বে বাংলাদেশের কেরু কোম্পানির এই দূষিত জল ছাড়া বন্ধ করতে হবে এবং একটি ইটিপি মেশিন সেখানে বসাতে হবে। বাংলাদেশের টাকা না থাকলে ভারত সরকারকে টাকা দিতে হবে, এইরকম একটি অর্ডার আমরা বের করেছিলাম। আজ পর্যন্ত বাংলাদেশ সরকার এই বিষয়ে কর্ণপাত করেনি। তারা ভারত সরকারের যখন বিদেশ দপ্তর থেকে চিঠি পাঠায় বাংলাদেশের বিদেশ দপ্তরকে, সেই বিদেশ দপ্তর তারা বলে যে না, যেটুকু দূষিত হচ্ছে সেটা নদীর জল, তাতে মাছ মরে না বা কোনো জীববৈচিত্র্য নষ্ট হয় না, কোনো ক্ষতি নাকি হয় না। কিন্তু দুঃখের বিষয়, ভারত সরকারের তিন এই নদীর তিনটে স্থানে তাদের জল পরীক্ষা করার ব্যবস্থা আছে। একটি আছে গোবিন্দপুরে, একটি আছে হাঁসখালিতে, আরেকটি আছে যেটা চূর্ণী মিশছে গঙ্গায়, সেই শিবপুরে। তো এখানে প্রতিদিন পরীক্ষা করে রিপোর্ট পাঠানো হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ তারা কোনো দায়ী দায়িত্ব নেবে না। ইতিপূর্বে আমাদের সাংসদ জগন্নাথ সরকার এটা নিয়ে আমরা কথা বলেছিলাম, তো সেখানে জগন্নাথ সরকার একটা বিকল্প প্রস্তাব দিয়েছিল যে এই বাংলাদেশের এই দূষিত জল ছাড়া কোনোদিনই বন্ধ হবে না, তার জন্যে একটা বিকল্প ব্যবস্থা হিসেবে গোবিন্দপুরের কাছে যে খালটা আছে সেই খালে দূষিত জলটাকে ছেড়ে দিয়ে ট্রিটমেন্ট প্ল্যান্ট বসিয়ে সুইচ গেটের সাহায্যে জলটাকে আটকে একটা বিকল্প একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল। এর জন্য project proposal doctor Parthapratim Chakraborty তিনি করেছিলেন এবং সেটা ডিএম সাহেবের কাছে দু হাজার বাইশ সালে জমা দেওয়া হয়েছিল। এই ধারাবাহিক দূষণের ফলে নদীর নদী খুব উচ্চতায় চলে গিয়েছে, এর জল ধারণ ক্ষমতা একেবারে কমে গেছে, জায়গায় জায়গায় নদী একদম ডাঙা হয়ে গেছে। তারপরে আছে কচুরিপানা, কচুরিপানায় সারা নদী ভরাট হয়ে আছে। আমরা ব্লক প্রশাসনকে জানিয়েছি, ব্লক প্রশাসন থেকে আমরা হচ্ছে মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরীর কাছে আমাদের পক্ষ থেকে জানানো হয়েছে, কিন্তু আমাদের কোনো কাজই কিছু হচ্ছে না, না রাজ্য সরকার কিছু করছে, না কেন্দ্রীয় সরকার করছে। এইরকম একটা অবস্থার মধ্যে পড়ে আমাদের নদী পাড়ের মানুষের জীবন জীবিকা বিপন্ন হয়ে উঠেছে। অবিলম্বে এর বিরুদ্ধে বাংলাদেশ সরকার যদি ব্যবস্থা না নেয় তাহলে আমরা ভারত সরকারকে অনুরোধ করব তারা এটা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গিয়ে মামলা করে বাধ্য করুক যে এইভাবে কোনো কারখানা দূষিত জল তারা কোনো বহতা নদীতে ছাড়তে পারে না। এর জন্য আন্তর্জাতিক আইন আছে, এই আইনের প্রয়োগ করলেই ভারত সরকার যদি এই আইনের প্রয়োগ করে তাহলে কিন্তু আমরা আবার সেই ভালো জলটা আমরা পাবো। এক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত নদীকে দূষিত করা
বলছি, যে যে পরিমাণ দুর্গন্ধ, এতে কি মাছ বেঁচে থাকার সম্ভাবনা আছে?
কোনো রকম সম্ভাবনা নেই। মাছ কেন, কোনো শামুক গুগলি কোনো জীবই বেঁচে নেই। এমনকি এই জল খেয়ে পশু মানে গবাদি পশু, গরু ছাগল যারা খায় তারা পর্যন্ত অসুস্থ হয়ে পড়ে। সাধারণ মানুষ তো জলের ধারেই যেতে পারে না, স্নান করতে পারে না।
স্নান করলে কি কি অসুবিধা হতে পারে?
স্নান করলে গায়ে চামড়ার রোগ হয়, আমরা দেখেছি সেই চামড়ার রোগে মানুষের খুব ক্ষতি হয় এবং এটা নিরাময় হয় না, এমনও হচ্ছে, মানুষ মারা যায় অকালে।
আপনারা কি চান?
আমরা চাইছি অবিলম্বে বাংলাদেশ যদি এই দূষিত জল ছাড়া বন্ধ না করে, তাহলে ভারত সরকার একদম আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সাহায্য নিয়ে যাতে কোনোভাবেই ওই কেরু অ্যান্ড কোম্পানি দূষিত জল ছাড়তে না পারে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়।
আপনার নাম?
স্বপন কুমার ভৌমিক, সম্পাদক, মাথাভাঙা ও চূর্ণী নদী বাঁচাও কমিটি।
বাংলাদেশের কেরো অ্যান্ড কোম্পানি যেটা সুগার মিল রয়েছে, তারা তাদের বর্জ্য পদার্থ সেইগুলো এই ইছামতি এবং চূর্ণী নদীতে, চূর্ণী নদীর মাধ্যমে ইছামতি নদীতে এসে পড়ছে, যার ফলে পরিবেশে বিরাট প্রভাব পড়ছে, জল পচে যাচ্ছে, পচা দুর্গন্ধ জল, এবং কৃষ্ণগঞ্জ ব্রিজ দিয়ে হাঁটা যাচ্ছে না। এর সঙ্গে যে পরিবেশ বান্ধব পরিস্থিতি তৈরি হয়েছিল, জলের নাব্যতা নষ্ট হচ্ছে, জলের প্রকৃতিগত গুণ নষ্ট হচ্ছে এবং ওই জলে বসবাসকারী যে সমস্ত মাছ সেগুলো সব লাফিয়ে লাফিয়ে মারা যাচ্ছে। এই বিষয় নিয়ে জল সংস্করণ আন্দোলনে যারা নদী বাঁচাও কমিটি, তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিল এবং তারা সুপ্রিম কোর্ট এবং ট্রাইব্যুনাল কোর্টে, গ্রিন ট্রাইব্যুনাল কোর্টেও মামলা করে। সেই মামলাতেও বিশেষ রায় হয় এবং এটা কেএমসি কলকাতা কর্পোরেশনের ওপরেও দায়িত্ব থাকে যে এই জলের বা এই নদীতে সীমান্তবর্তী এলাকায় ফিল্টার বসিয়ে দেওয়ার জন্য। কিন্তু কোনো অদৃশ্য কারণে সেখানে টাকা অ্যালটমেন্ট হওয়ার পরেও রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারের উদ্যোগে সেখানে কিছু টাকার অ্যালটমেন্ট করে ভারত সরকার। তা সত্ত্বেও কেএমসি কে এখনো পর্যন্ত দেখিনি যে সীমান্তবর্তী এলাকায় সেখানে এই নদীতে ফিল্টার আয়ন করবার জন্য যে ফিল্টার বসানোর কথা, সেই ফিল্টারগুলো এখনো পর্যন্ত বসায়নি, যার ফলে এই দূষিত জল পরিবেশের ভারসাম্যকে নষ্ট করছে, নদীর প্রাকৃতিক যে রূপ সেই রূপকে নষ্ট করছে। সাধারণ মৎস্যজীবীদের আজকে মাথায় হাত, যারা নদী কেন্দ্রিক মৎস্য জীবিকা করে আজকে জীবন জীবিকা নির্বাহ করত, সেই সমস্ত মানুষগুলো আজকে বেকার হয়ে পড়ছে। মাছগুলো বিষাক্ত জলে থাকতে না পেয়ে লাফিয়ে লাফিয়ে মারা যাচ্ছে এবং সেগুলো জলের ওপরে বিস্তীর্ণ এলাকা জুড়ে পড়ে রয়েছে। তো আমি ভারত সরকারের কাছে অবিলম্বে দাবি করতে চাই আপনাদের সংবাদ বন্ধুদের মাধ্যমে যে ইমিডিয়েট কেএমডি থেকে এই টাকাগুলো তুলে নিয়ে অন্য কোনো সংস্থা দিয়ে এই নদীতে এই রিসাইক্লিং পদ্ধতিতে যে ফিল্টার আয়ন করার কথা, সেই ফিল্টার আয়ন করে যাতে কেএমসির এই দূষিত বা কেরো কোম্পানির এই দূষিত বজ্র পদার্থ নদীবক্ষে নিক্ষেপ করে পরিবেশকে বিনষ্ট না করতে পারে, সেই আবেদন রাখছি।
আপনি এই নাক ধরে আসছেন কেন?
জল দুপায় গন্ধ, যার জন্যে পচা গ্যাস সহ্য করা যাচ্ছে না, নাক ধরে এই জন্যই আসছে।
এই প্রতিদিন কি এরকম ছাড়ছে জল?
জল প্রায় মাঝে মাঝে ছাড়ছে।
কারা ছাড়ছে এটা?
এরা বাংলাদেশ, বাংলাদেশে আসছে ওই মিলির জলটা।
আপনার নাম?
আমার নাম নবীন দাস।